কুড়িগ্রাম সদর উপজেলা খাদ্য গুদামে কৃষকদের পরিবর্তে ব্যবসায়ীদের নিকট হতে নিম্নমানের চাল সংগ্রহ, নতুন বস্তার পরিবর্তে পুরাতন বস্তা ক্রয়, গুদামের খাদ্যশস্য অন্যত্র বিক্রয়পূর্বক অর্থ আত্মসাৎ সহ নানাবিধ অভিযোগ এখানে প্রেক্ষিতে আমরা এই অভিযান পরিচালনা করি। এই অভিযান পরিচালনা আমরা এই যে খাদ্যশস্যের মজুদ নিয়ে যে অভিযোগটা ছিল সেটার প্রেক্ষিতে আমরা আমাদের অভিযানকালে আমরা যেটা পেয়েছি যে আমরা চারটা গুদামে, এখানকার আটটার মধ্যে চারটা গুদামে আমরা চালের যে সংখ্যা সেটা হচ্ছে 1176 বস্তা চাল আমরা কম পেয়েছি। খালি চোখে আমরা যতটুক আমাদের দ্বারা মানে আমরা চেষ্টা করেছি আমাদের লোকজন দিয়ে আমরা খামালের উপরে তুলে দিয়ে যতটুকু খালি চোখে সম্ভব আমরা দেখেছি যে 1176 বস্তা এখানে কম। আমাদের সাথে এখানকার যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ওসি এলএসজি উনিও উপস্থিত ছিলেন। ওনার উপস্থিতিতে আমরা এটা সংখ্যাটা মানে শর্টেজটা আমরা প্রত্যক্ষ করি। এছাড়া আমরা দেখা গেছে চালের ব্যাপারে আরেকটা গুরুতর ছিল যে এখানে বেশ কিছু একটা খামালের পুরাটাতে আমরা দেখেছি যে সেই চালগুলাতে পোকা এবং সেই চালগুলো একবারে নিম্নমানের, যেটা হয়তো মানে পশু মানে খাওয়ার অনুপযোগী, মনুষ্য খাদ্য হিসেবে অনুপযোগী। এছাড়া আমরা আরেকটা বড় অনিয়ম পেয়েছি, সেটা হচ্ছে আমাদের এই যে পিছনে যে গুদাম নাম্বার 7, এইখানে আমরা যে চাল মানে ধানের ব্যাপারে এখানে টোটাল ধানের মজুদ থাকার কথা ছিল 711 মেট্রিক টন। এই 711 মেট্রিক টন ধানের মধ্যে আমরা যখন এইখানে ফিজিক্যালি উপস্থিত হয়ে আমাদের লোকজন এবং খাদ্য গুদামের সংশ্লিষ্ট ব্যক্তিদের দিয়ে আমরা এটা গণনা করি। গণনা করে সেখানে আমরা 190 মেট্রিক টন ধানের উপস্থিতি আমরা পাই, 190 মেট্রিক টন ধানের মজুদ পাই। পরবর্তীতে আমরা বাকি যে 521 মেট্রিক টন ধান আমরা পেলাম না, সেটার প্রেক্ষিতে ওনাদের সাথে কথা বললে ওনারা জানায় যে তারা অফিস আদেশের প্রেক্ষিতে তারা মিলারদের কাছে ডেলিভারি করেছে। পরবর্তীতে আমরা সেই ডেলিভারির যে সংশ্লিষ্ট রেকর্ডপত্র তাদের কাছে চাইলে তারা কোনো প্রকার আমাদেরকে রেকর্ডপত্র দেখাতে পারেননি এবং শুধুমাত্র একটা খাতায় তারা মানে লিখে রেখেছে যে কোথায় কোন মিলারকে গেছে, যেটা মানে অথেন্টিকেশন না, শুধুমাত্র একটা খাতায় সাদা কাগজে একটু লিখে রেখেছে, টুকে রেখেছে। তো এইটা প্রায় 521 মেট্রিক টন আমরা ধান আমরা পাই, শর্টেজ পাই। এই মোটামুটি হ্যাঁ, এটা কোনো রেজিস্টারে উল্লেখ নেই।
নাই আর উল্লেখ নাই, রেজিস্টার উল্লেখ নাই,
ভিতরে চালের যে পোকা বাড়ে, মারাত্মক।
এখানে দেখেন ওই যে ইয়াটা,
আপনার রেজিস্টারগুলা
এইটাতে 196 কম। 1, 2, 3, 4, 5।
20 মানে 196 বস্তা কম।
এটাতে কম আছে না?
হ্যাঁ, আর হচ্ছে ওইটাতে এই মাটি
এখানে যে মনে করেন কম আছে, এটা কোথায়?
এই দেখা গেছে যে ওই যে ওইখানে যেমন পড়ে আছে, ওই যে ওই
ওইখানে যেটা কম আছে, এইখানেও কম, ওইখানেও কম, ওই একটা দিয়ে।
আমি দেখাই যে পরিমাণ ইয়া, এই যে পোকা দেখেন।